আমরা রোজা কেন রাখি? রোজা রাখলে আমাদের শরীরে কি কি উপকার হবে? প্রিয় বন্ধুরা, রোজা রাখা মানে ফজরের আজানের পর থেকে মাগরিবের আজানের আগের সময় পর্যন্ত কোনো কিছু না খেয়ে থাকা এবং সারাদিন আল্লাহর ইবাদত করতে থাকা। এরপর মাগরিবের আজানের সাথে সাথে ইফতার করে নেওয়া। কিন্তু আমাদের মধ্যে অনেকে আছে যারা রমজান মাসে প্রত্যেকটি রোজা রাখে কিন্তু ঠিকমতো নামাজ পড়ে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, হে মুমিনগণ, তোমাদের জন্য রোজা রাখার বিধান দেয়া হলো যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেয়া হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করো। মহান আল্লাহ রাব্বুল আলামিন আবার সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, রমজান মাস, এ মাস পেলেই মুমিন মুসলমানের জন্য রোজা রাখা আল্লাহর নির্ধারিত বিধান। সুতরাং তোমাদের মধ্যে যারা এ মাস পাবে তারা যেন এ মাসে সিয়াম পালন করে এবং কেউ অসুস্থ থাকলে কিংবা সফরে থাকলে অন্য সময় এ সংখ্যা পূরণ করবে। অর্থাৎ আপনি যদি অসুস্থ হন কিংবা সফরে থাকেন তাহলে আপনি রমজান মাসের যে কটি রোজা আপনি করতে পারবেন না তা অন্য সময় আপনি পালন করবেন। কিন্তু আমাদের সমাজে বহু মানুষ আছে যারা বলে থাকে, আমি রোজা রাখতে পারি না, আমার কষ্ট হয়, অথবা আমি রোজা রাখলে ঠিকমতো কাজ করতে পারবো না। এছাড়াও নানা রকম অজুহাত দেখায়। প্রিয় বন্ধুরা, কেউ যদি ইচ্ছাকৃত হয়ে রোজা না রাখে তবে এটি কিন্তু কাবিরা গুনাহ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজাকে ইসলামের স্তম্ভ ঘোষণা করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, পাঁচটি জিনিসের উপর ইসলামের বুনিয়াদ রাখা হয়েছে। এক, শাহাদা, অর্থাৎ সাক্ষ্য দেয়া, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। দুই, নামাজ কায়েম করা। তিন, যাকাত আদায় করা। চার, হজ পালন করা। পাঁচ, রমজানের রোজা রাখা। হযরত আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, একবার আমি ঘুমিয়েছিলাম, এ সময় দুজন মানুষ এসে আমার দুই বাহু ধরে আমাকে দুর্গম পাহাড়ে নিয়ে গেল। সেখানে নিয়ে তারা আমাকে বলল, পাহাড়ে উঠুন। আমি বললাম, আমার পক্ষে সম্ভব নয়। তারা বলল, আমরা আপনার জন্য সহজ করে দিচ্ছি। তাদের আশ্বাস পেয়ে আমি উঠতে লাগলাম এবং পাহাড়ের চূড়া পর্যন্ত গেলাম। সেখানে প্রচন্ড চিৎকারের শব্দ শোনা যাচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, এটা কিসের শব্দ? তারা বলল, এটা জাহান্নামীদের চিৎকার। এরপর তারা আমাকে এমন কিছু লোকের কাছে নিয়ে গেল যাদের পায়ের টাকনুতে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে। তাদের গাল ছিন্ন ভিন্ন এবং তা থেকে রক্ত প্রবাহিত হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, এরা কারা? তারা বলল, এরা হচ্ছে এমন রোজাদার যারা রোজা পূর্ণ করার আগে ইফতার করত। অর্থাৎ রোজা আমাদের সঠিক নিয়মে পালন করতে হবে। মাগরিবের আজানের সাথে সাথে আমাদের ইফতার করতে হবে। মাগরিবের আজানের আগে যদি আমরা ইফতার করি তাহলে আমাদের রোজা ভঙ্গ হবে। সেহরির সময় শেষ হওয়ার আগে আমাদের সেহরি খাওয়া সম্পূর্ণ করতে হবে এবং ইফতারের সময় না হওয়া পর্যন্ত আমরা কেউই ইফতার করব না। আমরা যদি ইফতারের পর্যাপ্ত সময়ের আগে ইফতার করি তাহলে জাহান্নামের এই কঠিন ভয়ানক শাস্তি আমাদের জন্য অপেক্ষা করবে। কোনো ব্যক্তি যদি নিষ্ঠার সঙ্গে রোজা পালন করে তার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা হলো, যে ব্যক্তি বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে রমজানের রোজা রাখে তার পূর্ববর্তী পাপ ক্ষমা করা হয়। অর্থাৎ আমরা যদি আল্লাহর উপরে ভরসা রেখে সঠিক নিয়মে রোজা পালন করি, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের অতীতের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। প্রিয় বন্ধুরা, রোজা রাখলে শরীরের ক্ষতিকর পদার্থ বের হয়ে যায়। রোজা রাখার ফলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং ওজন হ্রাস করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রক্তচাপ কমায়, শরীরের চর্বি কমাতে সাহায্য করে, হৃদযন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে, মানসিক স্বাস্থ্যের উন্নতি সাধন করে, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করে এবং মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি পায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমজান মাসের প্রত্যেকটি রোজা সঠিক নিয়মে পালন করার তৌফিক দান করুন এবং আমাদের সকলের অতীতের সমস্ত গুনাহকে মাফ করে দিন। আমিন। প্রিয় বন্ধুরা, আমাদের দেখা হবে একটি নতুন ভিডিও এর সাথে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।